নির্জন আইল্যান্ড, আর এখানে বাসিন্দার সংখ্যা শূন্য, আর এখানে আমরা চব্বিশ ঘন্টা থাকতে চলেছি।
আমি তো জলে নামবো।
ইয়ো, এটা ডোরিটোর মতো লাগছে।
ডাইটো দিয়ে মনে পড়লো আমরা সাপ্লাইজও নিয়ে এসেছি।
ঠিক আছে, সবার প্রথমে Mountain Dew.
Barbie easy bake oven,
এটা আমার পুপের জন্য।
আমরা ফোর্ট নাইন মনোপলি এনেছি, না হলে নির্জন আইল্যান্ডে বোর হয়ে যাব।
তুমি কি এনেছো চ্যান্ডলার?
এই ভারী জিনিসগুলো
আর বাকি যে জিনিসগুলো আছে সেগুলো হলো টেন্ট, চেয়ার্স আর বোরিং জিনিস।
যখন মায়ের সাথে বাজারে যাই এবং সব ভারী জিনিসগুলো আমাদের বইতে দেয়, সেরকম লাগছে। আহ!
ঠিক আছে বয়েজ, ওই বোর্ডস গুলো চলে গেল, ওরা কাল পর্যন্ত ফিরে আসবে না। এখানে কোনো নেটওয়ার্ক নেই, আমরা একটা আইল্যান্ডে আছি, তো প্লিজ কাউকে মরতে দিও না জানো, ঠিক আছে?
হ্যাঁ,
এখন আমি গুড, চ্যানেলের আমারটাও লাগিয়ে দিও।
আমি এখানে সব থেকে বেস্ট টেন্ট লাগাবো।
না,
ওরা ওখানে আছে, আর যেরকমটা আমি বলেছিলাম, টাকায় ভরা সিন্ধু। আমি এই টাকাগুলোকে মাটির নিচে পুঁততে চাইছি, কিন্তু বুঝতে পারছি না কোথায়। আর আমি চাই না ওরা দেখুক, ওরা কাছেই আছে। আচ্ছা, ওদেরকে বলা যাক আমরা হাইড অ্যান্ড সিক খেলছি, আর ততক্ষণ আমি গুপ্তধনটাকে লুকিয়ে ফেলবো। ঠিক আছে, এই আইল্যান্ডের বাসিন্দারা, চলো হাইড অ্যান্ড সিক খেলা যাক। সবাই এখানে দাঁড়িয়ে পড়ো। ওকে, সবাই কাজ বন্ধ করো, সমুদ্রের ধারে যাও আর ওদিকে মুখ করো। যদি কেউ চিটিং করে তো ওর মরা অব্দি ওকে কখনো কোনো চ্যালেঞ্জে নেওয়া হবে না। আমি কিন্তু সত্যি বলছি, ওরা কখনো সন্দেহই করবে না এটা ক্যাম্পের মাঝামাঝি।
কিন্তু আমি অমর।
চলো একটা গভীর গর্ত করা যাক। ঠিক আছে গাইজ, কোনো হাইড অ্যান্ড সিক নেই, পিছনে ঘুরে যাও।
তুমি নিজেকে পুঁতছিলে তাই না? আমি জানি।
না, গুপ্তধন পুঁতছিলাম। আমি এখানে দশ হাজার ডলার পুঁতেছি।
না, এটা মিথ্যে।
মজা করছিলাম, আমি মিথ্যে বলেছি। ওটা দশ হাজার ডলার নয়, ওটা তিন হাজার। গো, এক ডলারে তিন হাজার খানা নোট আছে।
ওই গুপ্তধনটা আমার, আমি না। আমি জিমিকে জানি, ও খুব অলস, ও বেশি দূর যেতে পারবে না, আর এই জন্য ও অনেক দূর গেছে। <laughs> আমি যাচ্ছি ইউরোপ।
আমি তো ক্রিসের পেছনে যাব, ওকে ধাক্কা দেবো যদি ও পেয়ে যায়, আর টাকা আমি নিয়ে নেব।
আমি এখন আমার টেন্ট লাগাবো, ভালো করে খাবার খাবো, আর আজ রাতে আমি ওটা খুঁজে বার করব। ঠিক আছে?
চলো এবার ক্যাম্প লাগানো যাক।
তুমি তোমার টেন্ট আগেই বানিয়ে ফেলেছো, তো এটাকে সরিয়ে আবার লাগাও, এটা রেকর্ড হয়নি।
হ্যাঁ, আমার অনেক সময় লাগলো। না।
ভাই, আমরা টেন্ট ইন্ডাস্ট্রিকে কত বিজনেস দিচ্ছি, আমরা কত টেন্ট কিনেছি দেখো।
প্রথম স্টেপ টেন্ট বানানোর, সেটা হলো কমপ্লেন করা।
ও, আমি খুব রেগে গেছি।
<laughs> হ্যাঁ।
তুমি এখানে কেন? আরে তুমি জানো তো গুপ্তধন কোথায়? তুমি কি একটা ডিল করতে চাও?
আহ, আমি ফিফটি ফিফটি খেলবো না ক্রিস।
আমি শুধু দুশো ডলার নেব, আমাকে খুঁজতে হবে।
শুধু ওটাকে খুঁজবে?
হ্যাঁ, আমি ওকে আঠাশশো ডলারের অফার দিয়েছি, কেউ কি এর থেকে বেশি দেবে?
মূর্খ, আমি আগেই পেয়ে গেছি ওটা।
তুমি এই টেন্টটা বানাচ্ছ, খুব পরিশ্রম করছো।
আমার এটা প্র্যাকটিস আছে, বয় স্কাউটের আগে কাব স্কাউট, তারপরে আবার বয় স্কাউট। ও নিশ্চয়ই সাহায্য চাইতে আসবে, তারপর আমি বলবো যাও জলে ডুবে মরো।